না দিয়ে চলে যাই।
যান।
তোমার এই দোকানটাকে যে ইয়া করে দিলাম, ভাইরাল করে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ বিকেল। দুপুরে কিছু খাই নাই, ক্ষুধায় মাথা ঘুরাচ্ছে।
ওই জায়গায় গেছি দেখছেন
তো এখন আমি হচ্ছে ডিম সেদ্ধ খাবো। এখানে দেখে আমার লোভ লাগলো, তাই হচ্ছে ডিম সেদ্ধ নিচ্ছি। দেখি কি কি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক ডিম সেদ্ধ আছে, আর এখানে অনেক মজাদার সালাদ বানাইছে। এখন হচ্ছে আমি দুইটা ডিম নিব। ছিল ছিল এটা কিসের ডিম?
হাঁসের।
হাঁসের ডিম নিচ্ছি দুইটা। এখানে মুরগির ডিমও আছে, কোয়েল পাখির ডিম নাই,
না, দেশি মুরগি হাঁস সব।
কিন্তু এই সালাদটা দেখে আমার খুব খাইতে ইচ্ছা করছে, তাই খাচ্ছি। আমি পার্সেল নিব। এই যে আর একটা সেলা হচ্ছে, ওরা কি সুন্দর চামচ দিচ্ছিলে, টেকনিকটা অনেক ভালো। তোমার ডিম ভালোভাবে সেদ্ধ হয় নাই ভাইয়া?
সিদ্ধ হয়েছে আপু, মুরগির ডিমটা একটু নরম।
মুরগি দিছো কেন? হাঁস খাবো আমি।
হাঁসে আর মুরগি, হাঁসটা একটু নরম এমনি, মানে নরম ডিম একটু সিদ্ধ দাম।
আলাদা করে সালাদ দাও, বেশি করে দাও সালাদ। আরেকটু দাও ভাই, আরেকটু, এইটুকুতে হবে না।
কি করেন, একটা সালাদ নেবেন?
হ্যাঁ আরেকটু দাও, মরিচ দাও, এর দূরে হবে না, একটু একটু করে খাবো না, আরেকটু দাও।
মরিচে এর বেশি। ওমা কি কন?
হয়ে গেছে, এই তো রেডি। দুইটা ডিম আর একটু সালাদ। এখন টাকা দিয়ে, টাকা না দিয়ে চলে যাই। এই যে দুইটা ডিম আর সালাদ, টাকা না দিয়ে চলে যাই।
যান।
তোমার এই দোকানটাকে যে ইয়া করে দিলাম, ভাইরাল করে দিলাম। অফিসে চলে আসছি, আর এই যে ডিম আর সালাদ এখন আমি বসে বসে খাবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে খাই। কেমন যে হয়েছে আল্লাহ জানে, লবণ টবণ হয়েছে নাকি। ফার্স্ট ওয়ান, বিসমিল্লাহ। ও সালাদ বানাইছে কিন্তু লবণ হয়নি। হুম, আর ভিডিও করবো না, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।